আজ বৃহস্পতিবার আবারও উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের আকাশ। ইরানের সশস্ত্র বাহিনী অপারেশন ট্রু প্রমিসের আওতায় ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে চালিয়েছে চোদ্দতম দফার ভয়াবহ হামলা। এই হামলায় ব্যবহার করা হয়েছে একগুচ্ছ নতুন প্রজন্মের কৌশলগত ক্ষেপণাস্ত্র এবং আত্মঘাতী ড্রোন। বিশ্লেষকরা বলছেন, এই ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের বহুস্তর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে তেল আবিব সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় নিখুঁতভাবে আঘাত হেনেছে। israel সরকার সম্প্রচারে কঠোর নিষেধাজ্ঞা দিলেও সামাজিক মাধ্যমে ইতোমধ্যেই ছড়িয়ে পড়েছে একাধিক ভিডিও ও ছবি। ভিডিওতে দেখা যাচ্ছে, আতঙ্কে ইসরায়েলিরা দিকবিদিক ছোটাছুটি করছে, কেউ নিচ্ছে আশ্রয়, কেউ আবার পালিয়ে বেড়াচ্ছে উল্টো পথে। বিশেষজ্ঞ সূত্রে জানা গেছে, আজকের হামলায় ইরানের অন্তত পঞ্চাশটিরও বেশি ক্ষেপণাস্ত্র ব্যবহার হয়েছে, যার মধ্যে বেশ কয়েকটি সম্পূর্ণ নতুন ধরনের। হামলার মূল টার্গেট ছিল ইসরায়েলি সামরিক ও গোয়েন্দা সদর দপ্তর এবং রাজধানী তেল আবিবের একটি হাসপাতালের পাশে অবস্থিত গুরুত্বপূর্ণ এক গোপন গোয়েন্দা ঘাঁটি। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে স্পষ্ট দেখা গেছে, হাসপাতালের ভেতরে চরম আতঙ্কে ছুটছে সাধারণ মানুষ। আতঙ্ক বাড়িয়ে তোলে সাইরেনের বিকট শব্দ। ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থার, বিশেষ করে আয়রন ডোমের সক্ষমতা নিয়েও এবারও উঠেছে প্রশ্ন। আহত সংখ্যা সরকারিভাবে প্রকাশ না হলেও নির্ভরযোগ্য সূত্র বলছে, শুধু আজকের হামলায় পঞ্চাশ জনের বেশি ইসরায়েলি সেনা ও বেসামরিক নাগরিক নিহত হয়েছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি জানিয়েছে, এই হামলা ছিল ইসরায়েলি অগ্রাসনের বিরুদ্ধে প্রতিশোধ এবং ভবিষ্যতে এর মাত্রা আরও তীব্র হবে। মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ছেই। পরবর্তী পরিস্থিতির আপডেট জানতে চোখ রাখুন পদ্মা নিউজ টোয়েন্টি ফোরে।